ক্ষমা চাইছি, হাত জোড় করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না যে না, হিন্দুকে ছাড়বো না।
ঠিক আছে।
মুখ্যমন্ত্রী, দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে। দেখুন মুখ্যমন্ত্রী, আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন।
ট্যাঙ্কির জলে বিষ?
ট্যাঙ্কির জলে বিষ দেওয়ানো হয়েছে, জল কেউ খায় না।
আজকে দিয়েছে?
আজকে দিয়েছে দুপুরবেলায় বিষ।
খেয়ে খেয়ে ইয়ে হয়েছে নাকি? খেয়ে বুঝতে পেরেছি।
জল ধরেনি। বিষে জল নিয়ে যাবে, তারপর থেকে আর জল ধরি না।
ট্যাঙ্কির জলও বিষ দিয়ে দিয়েছে, তাহলে ভাবুন কি অবস্থা। যে জলটুকু খেয়ে মানুষ বাঁচবে, তাদের অবস্থা এই। জল খেয়ে মানুষ বাঁচবে, সেই জলটাকেও বিষ দিয়ে দিয়েছে, তাহলে ভাবুন। আস্তে, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করবেন না, এখানে কোনো টেনশন নাই, কেউ তাড়াহুড়া করবেন না। এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাবেন, এখান দিয়ে যান, ওখানে পুলিশ আছে, যার যার নাম বলবেন, এন্ট্রি করবে। যান, এখান দিয়ে যান, অসুবিধা নাই, এখান থেকে সবাই আমরা হিন্দুরা আছি, টেনশন নাই। এখান থেকে যাও, এখান থেকে যাও, কোনো টেনশন করেন না। বাড়িতে কেউ যদি থাকে ফোন করে ডেকে নিন, তারাও যেন চলে আসে, ঠিক আছে? যান, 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 অসুবিধা নাই।
কাদের সাথে?
হিন্দু মুসলিম থেকে।
তো অত্যাচার কাদের উপরে বেশি করা হচ্ছে?
অত্যাচার বেশি হচ্ছে।
তো ওখানকার পুলিশ প্রোটেকশন?
পুলিশ প্রশাসন কই? পুলিশ প্রশাসন আছে ওখানে, পুলিশ কিছু করতে পারছে না।
ও তো ওদেরও মানছে না।
না, ওদেরও মানছে না। রাজ্য সরকার ওদেরকে।
কত লোক আছে?
এখন কত লোক আছে আপনাদের এখানে?
আর কেউ কেউ যা আসছে নৌকো সব পালিয়ে পালিয়ে।
ও, আপনারা এসছেন ঘুরতে?
আপনাদের জন্য এখানে ব্যবস্থা
হ্যাঁ, কোথায় এসেছিলেন ঘুরতে?
এখানে কোনো ভয় নাই।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি স্কুলে পাঠিয়ে দিবে, ওখানে চলে যাবেন।
দেখতে পাচ্ছেন, অন্য জায়গা থেকে ঘুরতে এসে তারাও ফেঁসে গেছে এবং মুসলিমরা কিভাবে অত্যাচার করেছে যে তারা প্রাণ বাঁচানোর জন্য তারা আমাদের এই মালদা ডিস্ট্রিক্ট পাল্লালপুর গ্রামে এসে ঠাঁই নিচ্ছে। কালিয়াচক 3 নম্বর ব্লক। একটু বলেন তো, কি হয়েছে আপনাদের সাথে?
সব বোমাবাজি করছে। আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না। ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা 16 নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ?
ডিস্ট্রিক্ট?
মন্দিরপাড়া বাড়ি, 16 নম্বর।
মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, দেখেন, এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে। থামেন দাদা একটু, একটু আপনাদের সাথে কিভাবে কি করেছে একটু বলেন। মুসলিমরা আপনাদের সাথে কিভাবে অত্যাচার করেছে একটু বলেন।
ও মুসলিমরা আমাদের উপর খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না এখন।